হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া আনিতা, পর্ব ৭। ভাবি ওঠো, অনেক বেলা হয়েছে, ওঠো। সে কখন থেকে অন্তি অবনীকে ডাকছে, কিন্তু ঘুম ভাঙ্গার কোনো নামই নেই। তবু অন্তি ডেকে চলেছে। হঠাৎ কারো ধাক্কা অনুভব করে অবনী ধরপড়িয়ে ঘুম থেকে উঠে যায়। সামনে তাকাতে অন্তিকে দেখতে পেল। অন্তি মিষ্টি হাসি দিয়ে জিজ্ঞেস করলো, কি গো ভাবি, সে কখন থেকে ডাকছি, তোমার তো ঘুম ভাঙ্গ না, আজ এত দেরি কেন হলো? অবনী হামি দিতে দিতে বলে, কটা বাজে? 10টা। সময় শুনে অবনী বিছানার দিকে তাকায়, দেখে অভ্র নেই। ওয়াশরুমে পানির শব্দ শুনে বুঝতে পারল অভ্র ওয়াশরুমে। ইস, বড্ড দেরি হয়ে গেছে। কালকে রাতে চিন্তা করতে করতে ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু এত বেলা করে উঠবে বুঝতে পারেনি। হঠাৎ অবনীর মাথায় প্রশ্ন আসে, দরজা তো বন্ধ ছিল, আমি ঘুম, উনি ওয়াশরুমে, তাহলে অন্তি ঢুকলো কী করে? তার উপর সে মেঝেতে ঘুমিয়েছে। এখন যদি সেটা তার শাশুড়ি মা জানতে পারে তাহলে তো। অন্তি, দরজা তো লক ছিল, তুমি ঢুকলে কি করে? না তো, দরজা লক ছিল না, আমি দরজার ধাক্কা দিতেই খুলে গেল। তাছাড়া তুমি নিচে কেন ঘুমাচ্ছ বিছানা ছেড়ে? এই ভয়টা পেয়েছিল অবনী। এখন কি উত্তর দিবে? আচ্ছা বাদ দাও, আমার দেরি হয়ে যাচ্ছে স্কুলে। তুমি এখনও নিচে যাওনি বলো? মা আমাকে উপরে পাঠিয়েছে, দ্রুত ফ্রেশ হয়ে নিচে আসো, আমি গেলাম। কথাটা বলেই দৌড় দিল অন্তি। অবনী কিছু বলার সুযোগ পেল না। সে তাড়াতাড়ি উঠে অন্তিকে আটকাতে যাবে, তার আগেই অন্তি হাওয়া। না, যে করেই হোক ওকে আটকাতে হবে। কোনোভাবে মায়ের কানে এ কথা পৌঁছা যাবে না, না হলে কেলেঙ্কারি হয়ে যাবে। অবনী দ্রুত ফ্রেশ হয়ে নিচে গেল, কিন্তু ততক্ষণে অন্তি স্কুলে চলে গেছে। অভ্র আর তার শ্বশুর নাস্তা করে বের হচ্ছে। অবনীকে দেখে সিমরান রহমান এগিয়ে এলেন। তোমার কি শরীর খারাপ লাগছে? আজ এত দেরি হলো যে? না মা, আসলে হঠাৎ এত ঘুম পেল, তাই ঘুম ভাঙতে দেরি হয়েছে। আর এমন হবে না। না, সমস্যা নেই, তবে কোনো সমস্যা থাকলে জানিও। আচ্ছা নাস্তা করে নাও, একটু বের হবো। শাশুড়ির কথা শুনে অবনী বুঝতে পারল অন্তি কিছু বলেনি, তবে ও স্কুল থেকে ফিরলে কথা বলতে হবে। সারাদিন শপিং করে খুব ক্লান্ত অবনী। দুপুরে খাবারটা রেস্টুরেন্টে খেয়েছে। আসলে অবনীর জন্যই শপিং এসেছেন, কারণ বিয়ের সময় ও বাপের বাড়ি থেকে কোনো কাপড় আনেনি, তাই কাপড় কিনতে আসা। শপিং করে এসে অবনী লম্বা একটা ঘুম দেয়। ঘুম থেকে উঠে দেখে রাত ৯টা। উফ, এত ঘুম কোত্থেকে আসে ওর চোখ যে ঘুম ভাঙলে বারবার দেরি হয়। এতক্ষণ অভ্র অফিস থেকে চলে এসেছে, কিন্তু রুমে নেই, নিশ্চয়ই নিচে আছে। অবনী হাত মুখ ধুয়ে নিচে গেল। অন্তি অভ্র কিছু একটা নিয়ে মাতামাতি করছে। ওদের খুনসুটি দেখে নিজের অতীতের কথা মনে পড়ল।
তারপর রান্নাঘরে যেতে দেখে তার শাশুড়ি রান্না করছে আর সার্ভেন্ট সব ঠিক করছে। অবনী এগিয়ে গেল। মা, আমি আপনাকে রান্নায় সাহায্য করি? না, লাগবে না, তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো। কথাটা কেমন গম্ভীর শোনালো। সচরাচর ওনার কথায় এমন কাঠিন্য থাকে না। অবনী আবারও জিজ্ঞেস করে, না মা, সমস্যা নেই, আমি সাহায্য করতে পারবো। এবার তিনি ধমক দিলেন। অবনী চুপসে গেল। সে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে গেল। হঠাৎ ওনার কি হলো যে উনি এমন ব্যবহার করলেন? সারাদিন তো ঠিকই ছিল। এরপর অবনী আর রান্নাঘরের ধারে কাছেও যায়নি। রাতের খাবার খেয়ে সবাই রুমে চলে গেল। অবনী বিছানা করতে যাবে এমন সময় অন্তি এসে বলল, ভাইয়া, মা তোমাকে আর ভাবিকে রুমে যেতে বলেছে, কি নাকি কথা আছে। কথাটা বলে অন্তি চলে গেল। দুজনে দুজনের দিকে তাকিয়ে মায়ের রুমে যাওয়ার উদ্দেশ্যে বের হলো। অবনী ভাবছে হঠাৎ মা কি এমন বলবেন যার জন্য দুজনকে ডাকলো। যেতে যেতে হঠাৎ করে তার পা থেমে গেল। সর্বনাশ, সে যা ভাবছে তা নয় তো। তাহলে তো আজ অবনী শেষ। ইস, সারাদিন শপিং আর বিকেলে মরার ঘুমটার জন্য তার মনেও ছিল না সকালের অন্তির বিষয়টা। নিশ্চয়ই অন্তি মাকে সব বলে দিয়েছে, তাই উনি ডেকেছেন। কথাগুলো ভাবতে অবনীর পা অবশ হয়ে এলো। অভ্র পিছনে ফিরে অবনীকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তোমার জন্য কি পালকি আনতে হবে? এভাবে দাঁড়িয়ে পড়লে কেন? অভ্রের কথায় অবনী তাড়াতাড়ি পা চালালো। যদি তার সন্দেহ ঠিক হয় তবে আজ তার রক্ষে নেই। অভ্র আর অবনী দাঁড়িয়ে আছে সিমরান রহমানের সামনে। তিনজনই নীরব। সিমরান রহমান গাম্ভীর্য মুখে বসে আছেন। নীরবতা ভেঙে তিনি বললেন, অন্তি যা বলল তা কি সত্যি? মায়ের কথায় অভ্র কিছু বুঝল না, কিন্তু অবনী ঠিকই বুঝেছে। তাই সে মাথা নিচু করে পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে মেঝেতে খোঁচাচ্ছে। অভ্র মায়ের কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করল, মা, তুমি কিসের কথা বলছো? আর অন্তি কি বলেছে তোমায়? আমি তোমাকে নয়, অবনীকে জিজ্ঞেস করছি। তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছে করছে না। অবনী, উত্তর দাও, অন্তি যা বলেছে তা কি সত্যি? তুমি কি মেঝেতে ঘুমাও? খাটে কি তোমার জায়গা হয়নি? শেষে কথাটা তিনি একটু জোরেই বললেন। এতে দুজনই চমকে ওঠে। পাশের রুমে আশিক সাহেব ও অন্তি ছিল। তিনি জানেন সিমরান রহমান রেগে আছেন, এ মুহূর্তে তাকে কিছু বলা যাবে না। তাই তিনি অন্তিকে ঘুমাতে পাঠিয়ে দিয়ে নিজে বসে রইলেন। অভ্রের মাথা চক্কর দিয়ে উঠল। এটা মা কিভাবে জানলো? তার মানে কি অবনী কিছু বলেছে?
কী হলো, চুপ কেন? আমি কিছু জিজ্ঞেস করছি, উত্তর দাও। অবনী বুঝতে পারছে না কি বলবে, কারণ ওর মিথ্যা কথা বানিয়ে বলার অভ্যেস নেই। অভ্র জিজ্ঞেস করলো, অন্তি তোমায় কে বলেছে মা? শুনতে চাস নিজের গুণের কথা? তাহলে শোন। শপিং করে এসে সিমরান রহমান নিজেও ক্লান্ত ছিলেন, তাই তিনিও ঘুমিয়ে পড়েন। মাগরিবের পর ঘুম থেকে উঠে তিনি যখন ড্রয়িং রুমে যান, দেখেন অন্তি টিভি দেখে পপকর্ন খাচ্ছে। তিনি মেয়ের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করেন, কিরে মা, কখন এসেছিস? আজ কোচিং ক্লাস ছিল না? না মা, আজ ছিল না, তাই তাড়াতাড়ি এসেছি। এসে দেখি তুমি আর ভাবি দুজনই ঘুম। খিদে লেগেছিল, ভাবলাম তোমায় ডাকবো, আবার না ডেকে পপকর্ন ছিল তাই খাচ্ছি। পাগলি মেয়ে, ডাকবি না? আচ্ছা তুই বস, আমি তোর জন্য কিছু নিয়ে আসছি। বলে তিনি উল্টো ঘুরতেই অন্তি তার হাত ধরে নিল। পিছনে ফিরে মেয়ের দিকে হাসি দিয়ে জিজ্ঞেস করলেন, কিছু বলবি? মা, একটু কথা ছিল। মেয়ের কথা তিনি পাশে এসে বসলেন, তারপর জিজ্ঞেস করলেন, কি কথা? প্রথমে অন্তি সংকোচ করলেও পরে সকালে ঘটনাটা বলতে থাকে। মা জানো, আমার মনে হয় ভাইয়া আর ভাবির মধ্যে কিছু হয়েছে, কারণ আমি আজ সকালে যখন ভাবিকে ডাকতে গেলাম, দেখলাম দরজায় লক নেই। তাই ধাক্কা দিয়ে রুমে ঢুকতে দেখি ভাবি নিচে ঘুমাচ্ছে। কয়েকবার ডাকার পর ভাবি ঘুম থেকে উঠলে আমি ওনাকে নিচে শোয়ার কারণ জানতে চাই, কিন্তু উনি চুপ ছিলেন। আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছিল, তাই আমি চলে আসি। আর তোমাকে বলতে মনে ছিল না, এখন মনে পড়লো তাই বললাম। মেয়ের কথায় তিনি অনেক অবাক হলেন। তার মানে তার ছেলে এতদিন অবনীকে মেঝেতে রেখেছে। যে বিয়েটা মানেনি ভালো কথা, তাই বলে অবনীর সাথে এমনটা করবে? আর অবনী সেও বা কেমন মেয়ে, এত বড় একটা কথা আমাকে বলার প্রয়োজন মনে করলো না। না, আজ এর একটা ভিত করতে হবে। রাগে ফুসতে ফুসতে সিমরান রহমান কথাগুলো বলতে লাগলেন। মায়ের কথা শুনে অভ্র পুরো থ। এদিকে অবনী ভেবে পাচ্ছে না কিভাবে কথা সাজাবে। সিমরান রহমান এবার চিৎকার দিয়ে বললেন, এবার বলো, আমি এতক্ষণ যা বলেছি তা কি সবই সত্যি? এ বাড়িতে থেকে এত বড় জঘন্য কাজ তুমি কিভাবে করলে অভ্র? অভ্রের মুখে কোনো উত্তর নেই। অবনী নিয়ে বিনিয়ে বলল, মা আসলে রাতে আমার খুব গরম লাগছিল, তাই আমি নিচে বিছানা করে শুয়েছিলাম। ওনার কোনো দোষ নেই। তুমি চুপ করো। তোমাকে কিছু জিজ্ঞেস করেছি? আমি অভ্রকে জিজ্ঞেস করছি। আর কি বললে? গরম? তুমি ভুলে যেও না এবারে প্রতিটি রুমে এসি আছে, তাহলে তোমার গরম লাগার তো কথা নেই। মিথ্যে বলতে না বললে মিথ্যে গল্প শোনাতে এসো না। ভুলে যেও না আমি তোমার শাশুড়ি।
অবনী এবার চুপ হয়ে গেল। সিমরান রহমান অভ্রের দিকে তাকিয়ে বললেন, শোনো অভ্র, তুমি আমার ছেলে আর অবনী আমার পুত্রবধূ। তোমার যতটুকু অধিকার আছে অবনীরই একই অধিকার আছে। তাই ভেবো না তুমি কোনো অন্যায় করলে তার শাস্তি তুমি পাবে না। মনে রেখো, পরে যদি এমন কোনো তথ্য আমি পাই তবে তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। এবার যাও, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।